আরজিকরের ধর্ষণ ও খুনের মামলায় আগামী বৃহস্পতিবারের মধ্যে CBI-কে স্টেটাস রিপোর্ট জমা দিতে নির্দেশ দিল supreme court. এর আগে এই রিপোর্ট কলকাতা হাইকোর্টকে জমা দেওয়ার কথা ছিল CBI-এর, কিন্তু এদিনের শুনানিতে সুপ্রিম কোর্টের নির্দেশের পর CBI-কে তাদের রিপোর্ট আর হাইকোর্টকে দিতে হচ্ছে না। আগামী বৃহস্পতিবার হবে এই মামলার পরবর্তী শুনানি। ওই দিনই প্রাথমিক স্টেটাস রিপোর্ট জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। এদিন ভারতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে 3 সদস্যের বেঞ্চে আরজিকর মামলার শুনানি বসেছিল। ওই বেঞ্চের বাকি 2 সদস্য হলেন বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। শুনানির শুরুতেই কলকাতার এই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন দেশের প্রধান বিচারপতি। ডিওয়াই চন্দ্রচূড়ের প্রশ্ন, এটি পরিষ্কার খুনের ঘটনা, প্রথমে এফআইআর এ কি তা উল্লেখ ছিল, অধ্যক্ষ কি করেছেন? এই প্রশ্নের পাশাপাশি কলকাতা পুলিশের ভূমিকা নিয়েও উষ্মা প্রকাশ করা হয়েছে। এদিনের শুনানিতে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, প্রথমে ঠিকভাবে এফআইআরই করা হয়নি, পুলিশ কি করছিল? একটা হাসপাতালের মধ্যে এত বড় ঘটনা ঘটে গেল, পুলিশ কি হাসপাতাল ভাঙচুর করার অনুমতি দিচ্ছিল? রাতে ৭,০০০ লোকের জমায়েত হবে তা কেন জানতো না কলকাতা পুলিশ? কলকাতার RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনায় প্রথম শুনানিতেই বিরক্তি প্রকাশ করেছে supreme court. কেন সরকারি হাসপাতালের চিকিৎসকদের জন্য আলাদা বিশ্রামের জায়গা নেই তা নিয়েও বিরক্তি প্রকাশ করা হয়েছে। এদিন প্রধান বিচারপতি জানিয়েছেন, একটি ন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করা হবে, চিকিৎসকদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়টি অনুসন্ধান করে দেখবে সেই টাস্ক ফোর্স।